হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আজকের দুপুরে কিন্তু আমি আর আমার ছেলে ভাত খাচ্ছি না। ভাত কিন্তু কর্তামশাইকে করে দিয়েছি, ওর আলাদা তরকারিও করে দিয়েছি, সাথে আমরা জানিয়েছি ওকেও একটু দিয়েছি। তো আজকে আমি আর আমার ছেলে কি খাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম হেলদিও বলতে পারো, টেস্টি টেস্টি। তো যাই হোক, কি বানিয়েছি বলে দিচ্ছি। এখানে আছে এই যে ছোলা কড়াই, মটর কড়াই, একটা আলু দিয়ে এটা তরকারি, একদম বলতে পারো তেল ছাড়াই। আর উপর থেকে শসা পেঁয়াজ, এই দেখো শসা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু ভুজিয়া দিয়েছি। এটা অবশ্য আনহেলদি কর, তারপরেও ভাবলাম অল্প একটু দিই। তো যেহেতু ভাত খাচ্ছি না আমরা, আর এখন উপর থেকে মেন জিনিস দিয়ে দেবো, এই যে একটু লেবু না দিলে চলে। তো ছেলে আর আমি এখন হচ্ছে এটাই খাবো। আজকের দুপুরবেলায় একদম ভাত রুটি কিছুই খাবো না, এটাই হবে আজকের আমাদের দুপুরবেলা লাঞ্চ। তো আমি কিন্তু ছেলেকে জিজ্ঞাসা করেছিলাম, বাবু তুমি তো ভাত খেতে পারতে অল্প করে বাবার সঙ্গে। ও বললো না আমি ভাত খাবো না। তো সকালবেলায় বেশ পেট ভরা টিফিন ছিল, ওই জন্য এখন হালকাই খাবে। তো চলো এখন ছেলেকে দিয়ে দেখি ওর কাছে কেমন লাগে এটা। কি কেমন লাগছে?
ভালো লাগে।
তুই তো দুটো ভাত খেতেই পারতিস তাই না?
না ঠিক আছে, ঘুগনি ঘুগনি লাগে, ভালো আছে।
হ্যাঁ, এটা কিন্তু ঘুগনি না, একদম সিদ্ধ বলতে পারিস, তেল ছাড়া।
হুম
টেস্টি লাগছে। তো তোমাদের গবলু বেশ রোগা হয়ে গেছে, দেখো একদম স্ট্রেট, ও খালি ভুঁড়ি দেখে। আর এরকম হেলদি খাবার খেলে শরীরও সুস্থ থাকবে আর একদম শরীর ঝরঝর হয়ে যাবে, তাই না?
হুম।
তো এবার হচ্ছে আমি খাবো। তো এর উপরে যেহেতু আমি একটু লেবুর রস নিয়েছিলাম, তাই এটাকে একটু মাখিয়ে নেব। এটাকে বেশ ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। এটা কেমনভাবে বানিয়েছি জানো? ছোলা আর মটরটাকে রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলায় প্রেসারের মধ্যে ছোলা, মটর আর ডুমো ডুমো করে একটা আলু মাঝারি সাইজের দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে এটাকে তিনটে সিটি মেরে নিয়েছি, ব্যাস হয়ে গেল। আর এখন এর মধ্যে লেবু টেবু দিয়ে খাচ্ছি, ভাজা জিরের গুঁড়ো, ব্যাস। এই যে হুম হুম এত টেস্টি কি বলবো।
এর ভিতর থেকে ঘুগনির স্বাদ পাচ্ছি, আবার চানা, আমরা যেটাকে চটপটি বলি, সেই চানারও স্বাদ পাচ্ছি। হুম হুম লেবুটা কিন্তু মাস্ট, লেবু আর ভাজা জিরের গুঁড়ো একটু দিয়ে দেবেন, দুর্দান্ত খেতে লাগে, ভীষণ টেস্টি। আর যেহেতু তেল মশলা নেই তাই হেলদি, তো একবার বাড়িতে ট্রাই করতেই পারো। আর যদি ট্রাই করো আমাকে একবার জানিও। হুম তো আজকে দুপুরের খাবারটা জাস্ট ফাটাফাটি। ছেলেকে বললাম, ছেলে তো ভাত খেলো না, তো এটাই দেখো এক বাটি নিয়ে নিয়েছি, এটা খাওয়ার পরে আর পেটে কোথাও জায়গা থাকবে না, দারুণ। তো চলো টাটা।